প্রবাসীদেরকে মুনাফা দেওয়ার সময় চিন্তা করবেন না, তত প্রবাসীরা আপনাদেরকে গালি দিবেই। কিন্তু আজকের দাবি হচ্ছে আমাদের পাঁচটা দাবি সরকারের পুরা করতে হবে। যদি পুরা করে আমরা সকল প্রবাসী রেমিটেন্স পাঠাবো ব্যাংকে, সরকারের বিপুল পরিমাণ অর্থ হাতাইতে পারবে, অর্থ অর্থ দিয়ে উন্নয়ন করতে পারবে। এই সকল প্রবাসীরা রেমিটেন্স পাঠাবো। কথাটা হচ্ছে কি, আমাদের পাঁচটা দাবি কি শেয়ার করবেন? আপনি প্রবাসী, আপনি শেয়ার করবেন। একটা প্রবাসী জীবনযাপন কিভাবে করে, কত কষ্ট পরিমাণ করে। যদি পাঁচটা দাবি সরকার না করতে পারে তো উনি তো ব্যর্থ সরকার। পাঁচটা দাবি হচ্ছে, এক নাম্বার দাবি, প্রবাসী যদি মারা যায় তার লাশটাকে সরকার বহন করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, একটা ব্যক্তি যদি প্রবাসেতে মারা যায় তার পাঁচ বছরের প্লাস হয়ে যায়, তাকে সরকারি ভাতা দিতে হবে। নাম্বার থ্রি, প্রবাসীদের পরিবারের সকল সুব্যবস্থা এবং কি যেমন ডাক্তারি, স্কুলের ফিস, সবকিছু এগুলাকে সীমিত আকারে আনতে হবে। নাম্বার ফোর, প্রবাসীদেরকে এয়ারপোর্টে সম্মান দিতে হবে। নাম্বার ফাইভ, প্রবাসী যদি মারা যায় প্রবাসের ভিতরে তার ছেলে ফেলে এবং কি বউ, তাদেরকে সরকার একটা নির্দিষ্ট পরিমাণে টাকা দিতে হবে যেন তার ফ্যামিলিটা চলে। কেন ওই বাংলাদেশটাকে বাঁচানোর জন্য প্রবাসে আসে, টাকা কামায় বাংলাদেশকে উপরে করার জন্য।